হ্যাঁ, তুমি যে লিফটে আটকা পড়ছিলে, কত কিভাবে আটকা পড়ছিলে লিফটে?
মজে নিয়ে যেতেছিলাম, হঠাৎ করে কারেন্ট চলে গেছে।
তারপরে
তারপরে লিফট ফাঁক হয়েছিল একটু কইরা, এতটুক নিচে ছিল, এর জন্য আর মেলে নাই।
কতক্ষণ সময় লাগছে লিফট থেকে বাইরে হইতে?
9টা বাজে আটকেছে, 1 ঘন্টা মনে হয় লাগছে।
তো 1 ঘন্টা কেমন লাগছে ভিতরে থাকার পরে?
ভয় লাগছে।
তারপরে কেমনে বাইরে হইলে?
লিফট সার্ভিসের লোক আইনা পরে বের করছে।
লিফট সার্ভিসের লোক কেরা ফোন দিছে?
আব্বু।
তাই কিরম ভয় পাইছিলে তখন, কি মনে হইতেছিল?
অনেক বেশি হয়ে গেছে, অন্ধকার ছিল।
তাই।
পরে জেনারেটর ছাড়ছে, পরে এসে আবার কারেন্ট চলে আসে। কারেন্ট গেছে আর আসছে, শুধু একটা বাড়ি দিছিল, অফ হয়ে গেছে। গেলে ফোনে ফোন দিছে।
আচ্ছা, আর একটা কথা হইলো যে তুমি লেখাপড়া করো না?
ওরই তো।
কি পর্যন্ত লেখাপড়া করছো?
ওর থ্রিতে এখন পড়তেছি, সামনে পরীক্ষা 2 তারিখে।
সামনে 2 তারিখে পরীক্ষা।
কোনটায় ফোন আসে?
ও, ভবিষ্যতে তুমি কি হইতে চাও?
হইতে চাই তো ডাক্তার।
তোমার আব্বা কি করে?
দারোয়ানের চাকরি করে।
দারোয়ানের চাকরি করে। তোমার আব্বা যে দারোয়ানের চাকরি করে, তোমরা একসাথেই থাকো?
হুম।
আর তোমার আম্মা কি করে?
কাজ করে।
তো বাসায় কাজ করে, আর তোমার আব্বা দারোয়ান।
হুম।
তুমি ভবিষ্যতে ডাক্তার হইতে চাও?
হুম।
এদিকে তাকায় কথা বলো। ডাক্তার হইতে চাও?
হুম।
তো ডাক্তার হইতে গেলে ভালো মতো লেখাপড়া করতে হবে, এটা জানো তো নাকি?
হুম।
তো ওইরকম লেখাপড়ার ব্যাপারে কি যত্ন নিতেছো, সিরিয়াস?
হ্যাঁ, এই কয়েকদিন যাই নাই, অসুস্থ ছিলাম স্কুলে। এই বন্ধ, আজকে আবার স্কুল আছে 2টা থেকে।
ডাক্তার হইলে তুমি তোমার আব্বা আম্মার সাথে আলাপ করছো যে তুমি ডাক্তার হইতে চাও?
না,
আলাপ করো নাই, তুমি নিজে নিজেই ইয়ে নিছো, ভাবছো, আর তারপরে বলবা।
আর বড় হয়নি এখানে। হুম।
ও, তোমার ভাই বোন কয়জন?
দুইজন।
দুইজন।
আমি আর আমার ভাই।
তুমি কি বড়?
হুম।
তোমার বয়স কত?
এই 12 হবে।
12 হবে। আচ্ছা, তোমার মনে কি কোনো কষ্ট আছে?
না।
কোনো কষ্ট নাই?
না।
মনে হয় না যে আমি যদি বড় লোকের বাসায় বড় হইতাম, আমার বাবা মা বড়, এরকম কখনো মনে হয়েছে?
না।
কখনো মনে হয় নাই। তুমি খুশি? আলহামদুলিল্লাহ বলো। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমি সবার সাথে একসাথে থেকে অনেক খুশি আছি।
খুশি আছে, ঠিক আছে।
হুম।